সুপ্রিয় এলাকাবাসী, আপনারা জানেন বন্ধু যুব উন্নয়ন সার্ভিসের আমাদের সাইনবোর্ড এবং head office, sales centre Ataikula বাজার, আমাদের পাবনা যেতে হাতের ডানে। প্রোভাইডার মোহাম্মদ, আপনারা জানেন, marketing and management Mohammad Hafizul Islam Hanif, social মার্কেটিংয়ে রয়েছেন ফরিদ ভাই। আমাদের এখানে গ্যাসের চুলা, showcase, wall showcase, dressing table, sub বাক্স, ডাইনিং টেবিল, এছাড়া নিত্য প্রয়োজনীয় সকল কিছু ঘরের দরজা সহ আমাদের সুন্দর সুন্দর ড্রেসিং টেবিল রয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের ক্লথ র্যাক রয়েছে, আমাদের কিচেন র্যাক রয়েছে। র্যাকগুলো অনেক উন্নত উন্নত মানের। নগদ কিংবা সহজ কিস্তির মাধ্যমে আপনাদেরকে এখান থেকে আমরা ডেলিভারি দিয়ে থাকি। বন্ধু যুব উন্নয়ন সার্ভিস, আমাদের ঠিকানা আতাইকুলা থানার পশ্চিমে। প্রোভাইডার মোহাম্মদ আবু হানিফ এবং সোশ্যাল মার্কেটিংয়ে রয়েছেন আমাদের ফরিদুজ্জামান ভাই। স্টিলের র্যাকগুলো দেখুন এবং আমাদের পার্টেক্সের র্যাকগুলো দেখুন, ডোপগুলো দেখুন, আমাদের যে ড্রেসিং টেবিলগুলো রয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আনন্দের সাথে বলবো, all classes of household things, আমাদের গৃহস্থলীর সকল জিনিস আমাদের ক্যামেরা বন্দিতে। আমরা ওয়াল শোকেসের আমরা যে গ্যালারি, রমণীদের যে পছন্দ, আপনারা উডি কাঠের চেয়েও কঠোর আমি মনে করি। আপনারা জানেন কাঠের জিনিস 40-45 হাজার টাকা দিয়ে আপনারা ক্রয় করেন। আমাদের এখানে নগদ কিংবা কিস্তিতে আসবেন, একেবারে সুলভ মূল্যে আমাদের এই জিনিসগুলো বিক্রি করা হচ্ছে। ড্রেসিং টেবিলগুলো দেখছেন, ওয়াল শোকেসগুলো দেখছেন, ক্যাবিনেটগুলো দেখছেন, আবারে রংবাহারি ডিজাইন, নকশা এবং আধুনিক প্রযুক্তিতে আমাদের এটি এখানে নগদ কিংবা সহজ কিস্তিতে বিক্রি করা হচ্ছে। ঠিকানা বন্ধু যুব উন্নয়ন সার্ভিস, আতাইকুলা থানার পশ্চিমে আমাদের ঠিকানা। প্রোভাইডার মোহাম্মদ আবু হানিফ ও ফরিদুজ্জামান। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের সামনে গ্যালারিতে রয়েছে আলনা। আলনাগুলো দেখুন, টেকসই মজবুত স্টিল এবং আমাদের লোহার তৈরি আলনা। এছাড়াও রয়েছে আমাদের বাক্সর গ্যালারি এবং এই পাশে রয়েছে আমাদের পড়ার টেবিল। দেখুন, রিডিং টেবিলগুলো দেখুন, অনেক উন্নত এবং র্যাকগুলো রয়েছে, চাউলের ড্রামগুলো রয়েছে। এই যে আরএফএল এর ওয়ারড্রোব, তেল কোম্পানির ওয়ারড্রোব, এসিআই কোম্পানির ওয়ারড্রোব, একেবারে এগুলোতে কাপড় রাখা হয়। আপনার কাপড় যে এত সুন্দর, আপনার দামি দামি কাপড়গুলো বাড়িতে ইঁদুর, তেলাপোকা, অন্য অন্য জিনিস যে কেটে সর্বনাশ করে ফেলে, সেই ওয়ারড্রোব আপনারা কিনতে চান নগদ কিংবা সহজ কিস্তির মাধ্যমে আমাদের বন্ধু যুব উন্নয়ন সার্ভিসে এসে অবশ্যই আপনারা ওয়ারড্রোবগুলো কিনে নেবেন। আবার আমাদের এখানে স্টিলের উন্নত মানের খাবার র্যাক, যা তেলাপোকা বা অন্য অন্য জিনিস খাবারে প্রবেশ করতে পারবে না। অনেক উন্নত ডিজাইন। আমি ক্যামেরাম্যানকে ধন্যবাদ জানাচ্ছি সুন্দরভাবে ফুটিয়ে তোলার জন্য। আমাদের চ্যানেলের নাম Jahidul best media YouTube channel. সুপ্রিয় দর্শক মণ্ডলী, ফেসবুক পেজ এবং YouTube channel Jahidul best media, Jahidul official media and Jahidul new media. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।